ইংরেজি নিয়ে যত উদ্ভট ভাবনা, ভালোভাবে ইংরেজি বলতে না পারাটা কি খুবই লজ্জার? বাংলাদেশে বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের দুই উপদেষ্টা মণ্ডলীর সদস্য সদস্য প্রিয় শিক্ষার্থী nahid এবং asif, তারা দুজনেই ছাত্র। এমন সাহসী বাংলাদেশ ইতিপূর্বে আমরা কেউ কখনো দেখেছি? মেধাবী এবং তারুণ্যের এই উজ্জীবনী শক্তিকে যথাযথ মূল্যায়ন করে যিনি পুরো জাতির কাছে তার প্রজ্ঞা এবং নেতৃত্বের নতুন ইতিহাস সৃষ্টি করেছেন, তিনি বিশ্বনন্দিত নোবেল বিজয়ী এই মাটির গর্বিত সন্তান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যথাযথভাবেই অনুধাবন করতে পেরেছেন তারুণ্যের স্পিরিটকে সম্পৃক্ত না করে এই নতুন বাংলাদেশকে নিয়ে ঘুরে দাঁড়ানো কিংবা বিনির্মাণ করা অসম্ভব। ওরা উপদেষ্টা মণ্ডলীতে তারুণ্যের উজ্জীবিত শক্তির সিম্বল। শত শত সমন্বয়ক এবং জেগে ওঠা তরুণ তরুণীদের মেধাবী এবং সাহসী পদক্ষেপের কাছে গতি হারাবে না এই নতুন বাংলাদেশ। দুই উপদেষ্টার ইংরেজি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দুকদের ট্রল এবং হতাশাগ্রস্ত মুখরোচক পোস্ট দেখে আমি অনেকটাই বিস্মিত। উন্নতি বিশ্ব Japan, China, South Korea, Russia এবং মধ্যপ্রাচ্যের অনেক দেশ ইংরেজিতে এখনও আমাদের থেকে অনেক পিছিয়ে। তাই বলে কি তাদের রাষ্ট্রীয় উন্নয়নে অংশীদারি বন্ধুপ্রতিম দেশগুলোর সাথে উন্নয়ন কর্মকাণ্ড ব্যাহত হয়েছে? প্রত্যেক দেশেই দায়িত্বশীল পদে থাকা রাষ্ট্রীয় ব্যক্তিবর্গের ইন্টারপ্রেটর কিংবা দক্ষ পিএসরা প্রতিটা মিটিংয়েই সাহায্যকারী হিসেবে উপস্থিত থাকেন। মেধা, সাহসিকতা এবং উপস্থিত বুদ্ধি না থাকলে তরুণ প্রজন্মের এই সমন্বয়করা কখনো কি ষোলো বছরের দুঃশাসনের মহারানীর কবজা থেকে মুক্ত করতে পারত এই দেশটাকে? ষড়যন্ত্র থেমে নেই, ষড়যন্ত্র চলছে। সকল ষড়যন্ত্রের বিষ দাঁত উপড়ে ফেলে তারুণ্যের হাত ধরেই এগিয়ে যাবে আঠারো কোটি জনমানুষের ভালোবাসার এই নতুন বাংলাদেশ। তারুণ্যের শক্তি, তারুণ্যেই মুক্তি। ওদেরকে ভালোবাসা দিন, ওদের হাতে কখনো গতি হারাবে না আগামীর বাংলাদেশ।